السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه الأمين، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. وقال صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم. الحمد لله, আমরা আবারও আলোচনায় ফিরে এসেছি দীর্ঘ এক সপ্তাহ পর। আর আপনারা অপেক্ষা করছেন সপ্তাহের শেষ হালাকার শেষ অধিবেশনের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ধৈর্য সহকারে হালাকার শেষ অধিবেশন সমাপ্ত করার তৌফিক দান করুন। আমরা আল্লাহর কাছে তৌফিক কামনা করছি, আল্লাহ যেন উপকারী জ্ঞান হাসিল করার আমল করার তৌফিক দান করুন, আল্লাহ আমিন। আমরা এই পর্যায়ে আগে শুরুতে আপনাদের প্রশ্নের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব, এরপরে নির্ধারিত বিষয় আমরা শুরু করব ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। ক্বালা সুবহানা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء. وقال صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم. الحمد لله, আমরা Aso Allahor Pothe Quraner Aloy group কর্তৃক সাপ্তাহিক হালাকার শেষ দিনের শেষ অধিবেশনে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার ইচ্ছা করেছি। সেটি হলো বিজাতীয় সংস্কৃতি পরিহারে ইসলামের নির্দেশনা। একেবারে সংক্ষেপে বিষয়টি বলে শেষ করব। বিষয়টি হয়তো বা অনেক লম্বা, অন্যদিন আমাদের আলোচনা করতে হবে বা ইতিপূর্বে অনেকবার আলোচনা আপনারা শুনেছেন। যেহেতু সময় ঘনিয়ে এসেছে, আমাদের বিদায় নেওয়ার পালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে ইরশাদ করেছেন সূরা আল মাইদাতে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ওহে ঈমানদারগণ, তোমরা ইহুদি এবং খ্রিস্টানকে বন্ধুরূপে গ্রহণ করিও না। বা'দুহুম আউলিয়া ও বা'দ, তারা একে অপরের বন্ধু। ওয়া ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যে ব্যক্তি তাদেরকে ভালোবাসবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোন সম্প্রদায়ের সাদৃশ্য অবলম্বন করবে ফাহুয়া মিনহুম, সে তাদের দলভুক্ত হয়ে যাবে। এই যে দুটি আয়াত, অনেক আয়াত রয়েছে এই মর্মে, অনেক হাদিস আছে, সেগুলো বলার আমরা ইনশাআল্লাহ উপযুক্ত সময় আমরা বলবো। তো এই দুটোকে সামনে রেখে কথা বলবো। আমাদের সামনে বিশেষ করে এশিয়া মহাদেশে, বাংলাদেশে দুর্গা পূজার আসর অনুষ্ঠিত হতে যাচ্ছে, শুরু হয়েছে। 10 দিন ব্যাপী হিন্দুদের যে উৎসব দুর্গা পূজা, সেটি কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই আয়াত এবং এই হাদিসকে যদি আমরা একটু পর্যালোচনা করি, তাহলে আমরা অধিকাংশ কিন্তু তাদের দলভুক্ত হয়ে যাচ্ছি। নাউজুবিল্লাহ মিন জালিক। আমরা বিজাতিদের মানে অনুসরণ, অনুকরণ আমরা পর্যন্ত করে যাচ্ছি। এই যে একটা ছুটি দিয়েছে, সরকারি ছুটি, লক্ষ্য করুন, সরকারি ছুটি, দুর্গা পূজার ছুটি সরকারিভাবে দিচ্ছে, সরকারিভাবে অনুদান প্রেরণ করা হচ্ছে, সরকারিভাবে এর হেফাজতের দায়িত্ব নেওয়া হচ্ছে। দুঃখজনক হলেও সত্য, একদল আলেম, নামধারী আলেম আমরা বলবো তাদেরকে, তারা দুর্গা পূজা পাহারা দিচ্ছে। এই পূজা বা এই মন্দির তারা পাহারা দিচ্ছে, আর তারা মসজিদ ভেঙে দিচ্ছে। তাদের মতো না হলে, তাদের আকীদার মতো না হলে, তাদের রীতিনীতির মতো না হলে তারা মসজিদ ভেঙে ফেলে দিচ্ছে। ইতিপূর্বে আমরা ময়মনসিংহের মসজিদ দেখলাম, বা ফরিদপুরের, আবার বরিশালের বিভিন্ন স্থানে আমরা দেখেছি যে এক শ্রেণীর আলেম মসজিদ ভেঙে ফেলে দিচ্ছে, আর ওরাই আবার পাহারা দিচ্ছে মন্দির। তাহলে এই হাদিসের ভিত্তিতে এবং এই আয়াতের ভিত্তিতে তারা কিন্তু কাফের, নিঃসন্দেহে কাফের। যারা মন্দির পাহারা দিবে, যারা মন্দির পাহারা দিবে তারা নিঃসন্দেহে কাফের। যারা এই মন্দিরে অনুদান প্রেরণ করবে তারা নিঃসন্দেহে মুশরিক। যারা এই মন্দির, এই পূজার উপলক্ষে যারা তাদের প্রসাদ খাবার গ্রহণ করবে তারা নিঃসন্দেহে মুশরিক। যারা এই পূজা উপলক্ষে ছাড় গ্রহণ করবে বিভিন্ন পণ্যের, তারাও কিন্তু মুশরিক। এই পূজার উপলক্ষে যারা কোনো খাবার বিতরণ করবে তারাও মুশরিক। যারা এই পূজার উপলক্ষে কাউকে অভিবাদন দিবে, কোনো হিন্দুকে, মুসলিমকে, তারাও মুশরিক। এই ধরনের কঠিন কাজগুলো যারা করবে স্বাভাবিক মনে করে তারা মুশরিক। মুশরিকের স্থান জাহান্নাম। তো অতএব এই ধরনের কাজ করা যাবে না। সিঁদুরযুক্ত কলা এই সময় খাওয়া যাবে না। এই সময়ে এই সময়ে এড়িয়ে চলতে হবে খাসির মাথা মানে ক্রয় করা থেকে। আপনারা দেখবেন এই সময়ে বিভিন্ন স্থানে কম দামে খাসির বা পাঁঠার যে মাথা কিনে পাওয়া যায়, হ্যাঁ, সস্তা মনে করে মানুষ কিনে খায়, মুসলিমরা কিনে খায়। এটা কিন্তু আপনাদের মানে মনে রাখতে হবে, এই ধরনের উৎসর্গ কোনো খাবার, দেবতার উদ্দেশ্যে কোনো খাবার মানে যেটাকে বিতরণ করা হয়েছে বা বিক্রয় করা হয়েছে, সম্পূর্ণ হারাম। এই ধরনের বেচা কিনা করা হারাম। আপনি যদি জানতে পারেন যে আপনার এই ছাগলটিকে বা এই পাঠাটিকে আপনাকে বলি দেওয়া হবে, বিক্রয় করা হারাম। আপনার এই মানে এই বস্তুটিকে যদি আপনি জানতে পারেন যে এই ধরনের পূজাতে বা এই ধরনের বিজাতীয় ধর্মীয় অনুষ্ঠানে ব্যবহার করা হবে, এটা বিক্রি করা হারাম, যদি আপনার হালাল জিনিস হয়ে থাকে। খুব কঠিন জিনিস। অতএব তাদের সাথে আদান প্রদান করা, তাদের সাথে উঠা বসা করা, এটি করা যেতে পারে স্বাভাবিক এতে, কিন্তু যখন তাদের এই অনুষ্ঠান হবে, তাদের যখন এই ধর্মীয় অনুষ্ঠান হবে, সম্পূর্ণ এই উদ্দেশ্যে এই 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 নিয়তে তাদের সাথে সম্পূর্ণ উঠা বসা করা, সম্পূর্ণ মেলামেশা করা, অভিবাদন করা সম্পূর্ণ হারাম। যারা করবে তারা মুশরিক, আর মুশরিক নিঃসন্দেহে এটি নাজাস। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাস, নিঃসন্দেহে মুশরিকরা অপবিত্র, অপবিত্রতা কাফের। আশা করি বুঝতে পেরেছেন। এই যে দিনগুলো আসতেছে, এমন একটা সময় আমরা অতিবাহিত করছি যেটা আসলে আমরা অনেকেই স্বাভাবিক ভাবে আমরা বুঝতে পারি না, সাধারণ মুসলিমরা আমরা বুঝতে পারতেছি না যে আমরা এখন এই কাজগুলো কি করতেছি। দেখুন, এই যে মেলা, এই যে মেলাতে বিভিন্ন ধরনের মানে আকার আকৃতি বানিয়ে তারা মানে পুতুল, এই ধরনের মূর্তি বিক্রি করে, আর আমরা মেলায় যাই, কিনি। মেলায় যাওয়া এই সম্পূর্ণ হারাম। মেলার উপলক্ষে কোনো ছাড় গ্রহণ করাও হারাম, কারণ আপনি তাদেরকে সহযোগিতা করছেন, তাদের মানে অনুষ্ঠানে আপনি যাওয়া মানে তাদেরকে সহযোগিতা করা, যতই নিকটবর্তী হোক, হিন্দু নিজের পিতা হলেও এর আশেপাশে যাওয়া যাবে না। এই ধরনের অনুষ্ঠানে তো দূরের কথা, ওর সাথে এই ধর্মীয় অনুষ্ঠানে সম্পর্ক রাখা যাবে না। মনে রাখবেন, লা মাজালা, একটি আরবি প্রবাদ আপনাদেরকে জানিয়ে দিই, লা মাজালা ফিল আকিদাতি ওয়াত তাওহীদি, তাওহীদ এবং আকীদাতে কোনো ছাড় নেই, তাওহীদ এবং আকীদাতে কোনো ছাড় নেই। একটু লক্ষ্য করুন, আবু লাহাবের মোটামুটি অনেকগুলো সন্তান ছিল, 5টি সন্তান ইসলাম গ্রহণ করেছে। তারা কিন্তু প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করতো এবং সূরা লাহাব তেলাওয়াত করতো, তাব্বাত ইয়াদা আবি লাহাব। মনে রাখবেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের যে 5 সন্তান ছিল যারা ইসলাম গ্রহণ করেছে, তারাও কিন্তু এই আয়াতটি পাঠ করতো, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হোক। আবু লাহাবের তিনটি কন্যা দুররা, খালিদা, আজ্জা সাহাবিয়াত ইসলাম গ্রহণ করেছে। উতাইবা, উতবা এবং উতাইবা না, উতবা কাফের ছিল, উতবা হ্যাঁ এবং মুতঈব, এই দুইজন সাহাবী ছিলেন। তারা এই প্রত্যেক দিন বলা ভুল হবে হয়তোবা, মানে তারা এই আয়াতটি তারা সবসময় তেলাওয়াত করতেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব। তাদের পিতার বিপক্ষের আয়াত তারা তেলাওয়াত করতেন, বদদোয়া করতেন। অতএব আকীদার ক্ষেত্রে বাবাকেও তারা ছাড় দেননি। এটাই ইসলাম, এটাই ইসলাম। তাহলে আমি আর আপনি কোথায় একটু বন্ধু বানিয়ে নিলাম, বন্ধুকে মানে পূজাতে অভিবাদন না জানালে মানে সে তো মন ক্ষুণ্ণ হবে, সে তো রাগান্বিত হবে, আমার সাথে হয়তো বা সে লেনদেন করবে না, এইভাবে কিন্তু তাকে অভিবাদন দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, যে তোমাদের পূজা হচ্ছে, ঠিক আছে, পূজা ভালো হোক, ই হোক ইত্যাদি, এই ধরনের ভাষা ব্যবহার করা শিরক, একেবারে হারাম। মনে রাখবেন, আবু লাহাব এর সন্তানরা যদি প্রতিনিয়ত যে তাব্বাত ইয়াদা আবি লাহাব বলতে পারে, আমি আর আপনি বন্ধুদেরকে এড়িয়ে চলতে পারবো না? অবশ্যই আমাদের এটা এড়িয়ে চলতে হবে। এই যে অনেকগুলো আয়াত আছে, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম, এই যে সূরা তাওবার আয়াত, লা তাজিদান্না আশাদ্দান নাস, এরপরে সূরা মুজাদালা আয়াত যে কাতাবাল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রুসুলি ইন্নাল্লাহা কাউইয়্যুন আজিজ। এরপরে যে আয়াতটি আছে, আয়াতটি এই মুহূর্তে মনে আসতেছে না, হ্যাঁ, আয়াতটি হচ্ছে লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। এই যে এই ধরনের আয়াতগুলো মানে আমরা যদি একটু গবেষণা করে আমরা দেখতে পাই, আকীদার ক্ষেত্রে কোনো ছাড় নাই। আমার বাবা হতে পারে, আমার সন্তান হতে পারে, যদি তার আকীদা যদি ইসলামী আকীদা না হয়, কোনো ছাড় নাই। তবে এই পূজার সময় আমরা যাতে করে এই বিষয়গুলো ফলো করি। একজন বন্ধু, একজন আমার কলিগ, একজন আমার অফিসের সহকারী, কেন আমি তাকে অভিবাদন জানাবো? কেন আমি মানে তার মানে অনুষ্ঠানে যাব? সম্পূর্ণ এড়িয়ে চলতে হবে। আমরা আমাদের এলাকায় আমরা যেখানে বসবাস করি, আব্দুল্লাহ আল মাসুদের এলাকা এটা, এখানে সব ধরনের মানুষের বসবাস, হিন্দু, খ্রিস্টান, সব ধরনের। এখন এমন ভাবে তারা তাদের স্টেজ সাজিয়েছে যে মনে হচ্ছে যে একটা ইসলামী একটা মানে ইসলামী জালসা, এবং তারা দান বক্স পর্যন্ত রেখেছে, হ্যাঁ, এবং তারা ঢোল বাজিয়ে বাজিয়ে প্রত্যেক দোকানে তারা অনুদান নেয়। যারা যে সমস্ত দোকান থেকে তারা অনুদান নেয়, দোকানদার যদি মুসলিম হয়ে থাকে অনুদান দেয়, তাহলে কিন্তু এই অনুদানের কারণে সে জাহান্নামে যেতে পারে। আপনারা হয়তো বা ঘটনা জানেন, একটা মাছের কারণে এক ব্যক্তি জাহান্নামে গেছে, এক ব্যক্তি জান্নাতে গেছে। মাছে দিলে কি হবে কবরে? দেও না, হ্যাঁ, একজন দিয়ে দিল, হ্যাঁ, সে জাহান্নামে চলে গেল, আরেকজন দেয়নি, সে জান্নাতে গেল, তাকে হত্যা করে দিল, সে জান্নাত চলে গেছে। অতএব আর লম্বা করব না, আপনারা এই সময়টা একটু সুন্দর করে জ্ঞান অর্জন করবেন ভালোভাবে। এই সময়টা আমাদের কি করণীয়, আমরা কিভাবে তাদের সাথে মোকাবেলা করব, সম্পূর্ণ কি আমরা তাদেরকে এড়িয়ে চলবো? এড়িয়ে চললে কি আপনি সমাজ থেকে একেবারে মানে বিতাড়িত হয়ে যাবেন? আপনি অবস্থা অনুযায়ী ব্যবস্থা নেবেন। এমন এমন পরিস্থিতি এখনো আসেনি যে হিন্দুদের সাথে এই সময় আপনি যদি লেনদেন না করেন তা আপনাকে সমাজ থেকে বিতাড়িত হতে হবে। এই সময় আমাদের এখনো আসেনি। অতএব কঠোর হতে হবে, আকীদার ক্ষেত্রে কঠোর, আকীদার ক্ষেত্রে কোনো ছাড় নেই। হতে পারে আমার মা, হতে পারে আমার বাবা, হতে পারে আমার কলিগ, কোনো ছাড় নেই। যদি মা বাবার ক্ষেত্রে ছাড় না থাকে তাহলে আমার বন্ধুর ক্ষেত্রে আমরা কিভাবে ছাড় দেব? অতএব আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই অনেকগুলো আয়াত আমরা আজকে উপস্থাপন করার চেষ্টা করেছিলাম, তো সময় নেই, এই জন্য উপস্থাপন আজকে আমরা করব না। ইনশাআল্লাহ অন্যদিন এই বিষয়টি আমরা সম্পূর্ণ করব। একটি ঘটনা স্মরণ করে দিয়ে আপনারা সেটা পড়বেন, যে একটি হাদিস হুনাইনের যুদ্ধে মানে সাহাবায়ে কেরামগণ বলেছিল কাফেরদের দেখে, হ্যাঁ, যে কাফেরদের একটা স্থান ছিল যেখানে তারা একটা গাছ ছিল যেটাকে বড়ই গাছ বলে, জাত আনোয়ার, একটা বড়ই গাছ, সেখানে তারা মানে পূজা করত, তাদের মানে যে যুদ্ধ সামগ্রী সেগুলো লটকে রাখতো, ঝুলিয়ে রাখতো। এই দেখে দেখে মুসলমানরা সাহাবায়ে কেরামগণ বললেন, হে আল্লাহ রাসূল, এইভাবে তাদের যেমন একটা এই ধরনের গাছ আছে, আমাদের একটা গাছ তৈরি করে দিন বা নির্ধারণ করে দিন। তখন সুবহানাল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সুবহানাল্লাহ, অন্য হাদিসে বলেন আল্লাহু আকবার, তোমরা তো মহা মহা অন্যায় কথা বলে ফেলেছো। এটা অর্থ অনেক বড় একটা অন্যায় কথা বলেছো। হ্যাঁ, যেমনটি মুসার সম্প্রদায় তারা বলেছিল ইজআল লানা ইলাহান কামা লাহুম আলিহা, যে আমাদের জন্য একজন মানে উপাস্য আপনি নির্ধারণ করে দেন, যেমন ওদের অনেকগুলো উপাস্য আছে। তো এটা সম্পূর্ণ মানে মানে তারা অনুসরণ করেছিল তারা মুশরিকদের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অনুসরণকে একেবারে নিষেধ করে দিয়েছেন যে না, এই ধরনের মানে তোমরা কখনোই বলতে পারবে না, তাদের অনুসরণ করা যাবে না। আর স্পষ্ট তিনি আমাদেরকে বলে দিয়েছেন, একেবারে একটা নিয়ম আকারে হাদিস আমাদেরকে জানিয়ে দিয়েছেন মেসেজ আকারে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোন জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের দলভুক্ত হয়ে যাবে। এখন আপনি নিজেকে সেই স্তরে আপনি নিজেকে নিয়ে যান যে আমি কি বিজাতিদের অনুসরণ করছি পোশাকে আশাকে বা খাবারে বিভিন্নতি, যদি আমি অনুসরণ করে থাকি তাহলে আমি তাদের দলভুক্ত হয়ে যাব। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করুক। বিজাতীয় সাদৃশ্য অবলম্বন করা থেকে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করুন, হিদায়াত দান করুন, আর সুন্নাহ মোতাবেক আমল করার তৌফিক দান করুন। আল্লাহ আমিন। আকুলু মা ইনদি, আল্লাহু আলাম, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।